রাজা এটা প্রখণ্ড কালী চত্র তত্র দেবেন না অনুভূতির জায়গা থেকে যদি চোখের পানি পড়ে তো অনুরোধ করছি সেটাকে আমার দুর্বলতা ভাববেন না সেটা ক্ষোভ সেটা আমার ঘৃণা আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে দেশবাসীর কাছে তো করবো না যাদের কাছে করবার তারা বুঝে নিবেন আমি ইতিহাসের শিক্ষক না কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি আমার জন্ম একত্রে অংশগ্রহণ আমাদের সহকর্মীরা যারা বলেছেন সেখানে আমি পূর্ণ এক আমাকে একটু বলে দেবেন আপনারা মুক্তিযোদ্ধার চেতনা মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সহমত কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ

快了。Right